ভাইজান, এই বর্তমান বাজেটে তো ফোনের দাম অনেক বেশি, তো আসলে ভিভো একদম লো বাজেটের মধ্যে কত থেকে?
আচ্ছা, আমাদের স্টার্টিং হচ্ছে আপনার 11,500 টাকা থেকে শুরু করে আমাদের কাছে আপনার 60,000 টাকা পর্যন্ত ফোন পাবেন।
মানে
যত ব্র্যান্ডের ডিভাইস দেখেন, ফোন দেখেন, সবগুলি থেকে ভিভো বডিটা খুব মেনটেন্স করে।
রাইট,
এটা হচ্ছে সম্পূর্ণ এজি ফ্রোস্টেড ম্যাটেরিয়াল, যেটাতে আপনার হাতের কোনো ছাপ পড়বে না, কোনো স্কেচ পড়বে না, দাগ ময়লা পড়ার চান্স থাকবে না। এটার বেনিফিট হচ্ছে আপনার লং টাইম, দীর্ঘ টাইম যদি ফোন ইউজ করেন, আফটার অল 5 বছর 7 বছর আপনার ফোনের কন্ডিশনটা ফ্রেশ থাকবে, ওভারঅল ফোন পুরান মনে হবে না, আউটলুকটাও ফ্রেশ থাকবে নতুনের মতন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে কিন্তু আমরা ভিভো শোরুম থেকে আজকে। তো আমরা কোথায় আসছি শুরুতে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিব, পাশাপাশি ভিভোর 2024-এ যে আপডেট কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব দর্শক। তো আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে যারা একদম ফ্রেশ ফোনগুলো কিনতে চান, অফিসিয়াল ফোনগুলো কিনতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি ভাইয়া, তো আমরা শুরুতে আপনাদের লোকেশনটা একটু জানতে চাচ্ছিলাম ভাই।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে এটা লালবাগ। লালবাগ হচ্ছে রয়্যাল হোটেলের অপোজিটে বা বিসাইডে, কিন্তু আমাদের এক্সাক্ট লোকেশন হচ্ছে আপনার 70 হরনাথ ঘোষ রোড, লালবাগ, চকবাজার, ঢাকার আন্ডারে পড়ে।
আচ্ছা
হ্যাঁ, 1211 যেটা আমাদের।
আচ্ছা, তো দর্শক অনেকে কিন্তু আপনারা পেরেশান হয়ে কিন্তু আপনারা বিভিন্ন মার্কেটগুলোতে চলে যাচ্ছেন।
হুম হুম
তো আমাদের লালবাগে কিন্তু আপনারা কিন্তু একেবারে অফিসিয়াল যে ভিভো ফোনগুলো আছে সেগুলো কিন্তু।
হুম আর এটা ডিরেক্ট হচ্ছে কোম্পানির অফিসিয়াল ব্র্যান্ড শপ। এখান থেকে ডিরেক্ট আপনার অফিসিয়াল ভিভোর যত ফোন আছে বাংলাদেশে অ্যাভেলেবেল, সবগুলি আপনি এখান থেকে নিতে পারবেন, ইভেন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই বর্তমান বাজেটে তো ফোনের দাম অনেক বেশি, তো আসলে ভিভো একদম লো বাজেটের মধ্যে কত থেকে?
আচ্ছা, আমাদের স্টার্টিং হচ্ছে আপনার 11,500 টাকা থেকে শুরু করে আমাদের কাছে আপনার 60,000 টাকা পর্যন্ত ফোন পাবেন।
মানে 11,500 টাকাতে ভিভো ফোন পাওয়া যাচ্ছে?
11,499 টাকা থেকে স্টার্টিং হচ্ছে।
সত্যি তো?
জি জি জি, একদম সত্যি।
সত্যি? আচ্ছা আচ্ছা, তো ভাই আচ্ছা
11,499 টাকা থেকে স্টার্টিং যে ফোনটা, এই ফোনটা চাইলে দেখতে পারেন। এটার মধ্যে আবার একটু ধামাকা আছে, যেটাকে আমরা টুইস্ট বললেই পারি, কারণ এটার প্রাইস কিছুদিন আগেও অনেক বেশি ছিল।
আচ্ছা আচ্ছা, তাই না?
জি, এটা 14,999, 15,000 টাকা পর্যন্ত প্রাইস ছিল। যেটা র্যাম পাচ্ছেন 14, 4 জিবির সাথে আপনার 64 জিবি।
আচ্ছা, অবিশ্বাস্য মূল্য দর্শক, 4/64 জিবি কিন্তু এখন বর্তমানে কোনো ব্র্যান্ড কিন্তু 18 থেকে 20 হাজার টাকা নিচে হয় না, কিন্তু তাদের প্রোডাক্টটা তারা 11,499 টাকায়। বুঝতেই পারছেন দর্শক আপনারা। এই যে আমি আর ফোনটা যদি একটু ধরে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন একেবারে স্লিম কিন্তু আর একেবারেই কিন্তু ওয়েটলেস।
হুম
তো এই যে ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার, দেখেন আপনারা ব্যাক সাইডের যে গেটআপটা খুবই সুন্দর।
হুম
তো চাইলে কিন্তু আপনারা কিন্তু এই ফোনটাও কিন্তু আপনারা কিন্তু কালেকশনে কিন্তু আপনারা রাখতে পারবেন। তো দামটা আসবে কিন্তু মাত্র 11,499 টাকা।
11,499।
আচ্ছা
এটার মধ্যে আবার র্যাম পাবে 4 জিবি, রোম পাবে 64 জিবি।
আচ্ছা আচ্ছা,
4 জিবি র্যামের সাথে 4 জিবি এক্সটেন্ড থাকবে, আপ টু 8 জিবি পর্যন্ত র্যাম ইউজ করতে পারবে।
এক্সটেনশন করা। আচ্ছা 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 আচ্ছা, আর নেক্সট কোনটা আছে ভাইয়া? নেক্সট।
এরপরে হচ্ছে আমাদের সব থেকে হট একটা প্রোডাক্ট, যেটা আমাদের টপ মুভিং প্রোডাক্ট বললেই আমরা পারি, যেটা হচ্ছে Y17s। এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা দুইটা ভেরিয়েন্ট, দুইটার যে ভেরিয়েন্ট থাকবে তার মধ্যে একটা থাকবে 4/128, 4 জিবি র্যাম, 128 জিবি রোম, সেটার প্রাইস পড়বে 14,499 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা আছে আপনার 6/128, সেটা হচ্ছে আপনার 15,999 টাকা। এটা হচ্ছে Y17s এর দুইটা ভেরিয়েন্ট।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক বুঝতেই পারছেন আপনারা Y17s কিন্তু এটা। আর এটার যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, দেখেন ফ্রন্ট সাইডের গেটআপটা খুবই চমৎকার, আর এই যে ব্যাক সাইডটাও কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, কিন্তু কালার চুজ করতে পারবেন আপনারা। তো আসলে খুবই আনকমন, খুবই আনকমন ফোন। আর 128-এর মধ্যে আপনার 16,000 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, 128।
128, বিশাল অবিশ্বাস্য মূল্য হ্রাস কিন্তু। আচ্ছা, নেক্সট কি থাকবে ভাই আপনাদের কালেকশন নিয়ে?
নেক্সট এরপরে আমরা যেতে পারি আমাদের Y17s আছে পরের স্টেপে, Y27s।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Y27s, এই যে দেখেন দর্শক, এটাও কিন্তু খুবই চমৎকার একটা।
এটাও 22,999 টাকা প্রাইস পড়বে, যেটা র্যাম হবে 8 জিবি, রোম হবে 128, 128 জিবি।
আচ্ছা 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 দর্শক, ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর দেখেন আপনারা। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর প্রাইসগুলো কিন্তু একেবারে অবিশ্বাস্য অফার, মাত্র 22,999 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
999। আবার এটার কিছু ইউনিক ফিচার আছে, তার মধ্যে হচ্ছে এটা 5000 এমপিআর ব্যাটারি, সাথে 44 ওয়াট, 44 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে।
আচ্ছা
এটার সাথে ইনবক্সে অরিজিনাল 44 ওয়াটের চার্জার দেওয়া থাকবে, উইথ এটার সাথে প্রসেসর পাবেন Qualcomm স্ন্যাপড্রাগনের।
আচ্ছা আচ্ছা,
আর একটা কথা বলছেন যেটা হচ্ছে ভাইয়া যে বডিটা ইউনিক। ভিভোর ক্ষেত্রে একটা জিনিস আপনারা ফলো করবেন যে আদারওয়াইজ যত ব্র্যান্ডের ডিভাইস দেখেন, ফোন দেখেন, সবগুলি থেকে ভিভো বডিটা খুব মেনটেন্স করে।
রাইট,
এটা হচ্ছে সম্পূর্ণ এজি ফ্রস্টেড ম্যাটেরিয়াল, যেটাতে আপনার হাতের কোনো ছাপ পড়বে না, কোনো স্কেচ পড়বে না, দাগ ময়লা পড়ার চান্স থাকবে না।
এক্সকিউজ মি।
এটার বেনিফিট হচ্ছে আপনার লং টাইম, দীর্ঘ টাইম যদি ফোন ইউজ করেন, আফটার অল 5 বছর 7 বছর আপনার ফোনের কন্ডিশনটা ফ্রেশ থাকবে, ওভারঅল ফোন পুরান মনে হবে না, আউটলুকটাও ফ্রেশ থাকবে নতুনের মতন, একটা বেনিফিট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো ভাই আপনার এখানে আসলে আপনারা যে অফিসিয়াল ফোনগুলো বলতেছেন, আসলে এখানে এরকম কোনো কি অডিয়েন্সকে বোঝানোর কোনো কিছু আছে যে আসলে এগুলো আনঅফিসিয়াল ফোন না?
হুম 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 আচ্ছা, এটা বোঝানোর সব থেকে বড় বই হচ্ছে আমার দোকানের যে ডেকোরেশন দেখতেছেন সম্পূর্ণ ভিভো নিয়ে আমার ডেকোরেশনটা।
আচ্ছা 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 আচ্ছা
আমার কাছে ভিভোর বাইরে এক্সট্রা কোনো কিছুই পাবেন না। ইভেন ভিভোর যে কোনো অফিসিয়াল আউটলেটে যান, আপনার শোরুমে যান, সেখানে দেখবেন শুধু ভিভোই থাকে।
আচ্ছা আচ্ছা
আমাদের পুরো বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় যাবেন, যদি আপনি অফিসিয়াল ব্রাঞ্চ শপে চলে যান, সেক্ষেত্রে আমার যে ডেকোরেশন পাচ্ছেন, যে প্রোডাক্টগুলি পাচ্ছেন, ওভারঅল বাংলাদেশ সব জায়গায় সেম ডেকোরেশন, সেম প্রোডাক্ট থাকবে, ইভেন প্রাইস কোয়ালিটিও সেম থাকবে।
আচ্ছা
আর আর থেকে বড় চ্যালেঞ্জিং হচ্ছে যদি এটা যদি প্রুফ করতে চান বা কেউ যদি জাস্টিফাই করতে চায়, আমাদের যেহেতু অথরাইজ ব্রাঞ্চ শপ, আমরা এখান থেকে আপনার ওভারঅল সার্ভিস সব দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, সবকিছু। আচ্ছা, নেক্সট ভাইয়া অফারে কি কি মানে বেস্ট কোয়ালিটি ক্যামেরার জন্য?
বেস্ট কোয়ালিটির দিক থেকে তো আমাদের সব থেকে ফ্ল্যাগশিপ যেটা পড়ে আপনার V30, যেটা আমাদের এক কথায় বলতে গেলে এখন ওয়ান কাইন্ড অফ ফ্ল্যাগশিপ একটা ফোন।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আপনার কনফিগারেশনটাও অনেক হাই করা, র্যাম রমটাও বেশি, ক্যামেরা ফিচারও অনেক বেশি। এটা হচ্ছে আপনার ট্রিপল 50 মেগাপিক্সেল একটা ফোন, যেটা ফ্রন্টে সেলফি ক্যামেরা 50 মেগাপিক্সেল, ব্যাকও 50 মেগাপিক্সেল উইথ ওআইএস টেকনোলজি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা মানে এটা দুইটাই 12 12 পাবে না?
এটাতে 12 GB RAM, 256 GB phone memory, 12 GB র্যামের সাথে 12 জিবি এক্সটেন্ড র্যাম আছে। টোটাল আপনি 24 জিবি র্যাম সাপোর্ট নিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন, আর ডিসপ্লেটা কিন্তু কার্ভ, হ্যাঁ কার্ভ কার্ভ থাকে ডিসপ্লেটা কিন্তু।
সম্পূর্ণ কার্ভ, জি, 1.2K display resolution দেওয়া আছে, সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, আর এটা কি অ্যামোলেড ডিসপ্লে নাকি না? হ্যাঁ, AMOLED display কিন্তু।
জি, AMOLED display, super AMOLED display যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন আপনার, এই যে ব্যাক সাইডটা দেখেন, কালার কয়টা হবে ভাইয়া?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এটাতে অ্যাড করা আছে। এটা দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার গ্রিন কালার, এটাতে পাবে আরেকটা ব্ল্যাক কালার, কসমিক ব্ল্যাক।
দুইটা কালার হবে না? আচ্ছা দর্শক, আমরা কিন্তু জাস্ট কপিরাইটের জন্য আসলে ডিসপ্লেটা অন করি নাই।
না না, সমস্যা নাই, ডিসপ্লে অন করে দেখতে পারেন।
হ্যাঁ, না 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 সমস্যা না, আমি পরে দেখাও দিব। হ্যাঁ, তো দর্শক বুঝতে পারছেন আপনারা, আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। তো এই যে দেখেন আপনারা, তো আমি একটু প্রাইসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো মার্কেট প্রাইস কিন্তু 59,999 টাকা।
999। জি,
আচ্ছা ওকে, তারপরে আমরা এখানে আরেকটা সেট দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এটা সিরিজ ভি সিরিজের না এটা?
V29e, জি, এটাও ভি সিরিজ, ভিভোর ফ্ল্যাগশিপ সিরিজ যেটাকে বলে।
আচ্ছা ভি, আচ্ছা আচ্ছা, তো এটাতে কি কি থাকবে ভাই? RAM ROM?
এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি, 256 জিবি থাকবে রোম। এটা তো 8 জিবি র্যামের সাথে 8 জিবি এক্সটেন্ড র্যাম আছে, আপ টু 16 জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট নেওয়া যাবে। এটা হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরার ফোন।
আচ্ছা আচ্ছা
এটা ফ্রন্টেও আপনি 50 পাবেন, ব্যাকেও আপনার 64 মেগাপিক্সেল ইউজ করা। ইভেন এটারও ডিসপ্লেটা আপনার হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা, উইথ আপনার 120 হার্টজ ডিসপ্লে রিফ্রেশের দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও 5G।
এটা 5G device, Qualcomm স্ন্যাপড্রাগনের 695 5G চিপসেটের সাথে 5G device দেওয়া।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন, আপনারা চাইলে কিন্তু চমৎকার চমৎকার সেটগুলো কিন্তু আপনারা চাইলে তাদের যে লালবাগের যে আউটলেটটা আছে, তো সেখান থেকে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন, তাই না?
পাশাপাশি আমাদের Y36 আরেকটা মডেল পাবেন।
আচ্ছা
এটাও 8/256 হবে, 8 জিবির সাথে 256 জিবি। এটা পড়বে 26,999 টাকা, 999।
আচ্ছা ওকে, 26,999 টাকা। আচ্ছা,
এটার বডিটা আবার আপনি অনেক প্রিমিয়াম পাবেন, যেটা সম্পূর্ণ ক্রিস্টাল গ্রিপ গ্লাসের বডি, গোল্ডেনের মধ্যে।
গোল্ডেনের মধ্যে না?
এটা তার একটা ব্ল্যাক কালার হয়, বাট প্রিমিয়াম সব থেকে বেশি গোল্ডেনটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু আমাদের আপুরা কিন্তু এই কালারগুলো অনেক চুজ করে থাকেন আপনারা।
সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, ডাস্ট প্রুফ, আপনার ফিঙ্গারপ্রিন্ট প্রুফ, কোনো রকম ছাপ পড়বে না, দাগ পড়বে না, ডাস্ট পড়বে না, যত ময়লা থাকুক, কাভারে ময়লা লেগে থাকুক, ফোনের বডিতে কোনো রকম ময়লা পড়বে না।
হ্যাঁ আচ্ছা, সম্পূর্ণ স্কেচ করে ময়লা পড়বে না।
হ্যাঁ, বডিগুলি, এটার বডি হচ্ছে ক্রিস্টাল গ্রিপ গ্লাস।
আচ্ছা আচ্ছা, তো দর্শক তাদের এই লালবাগের আউটলেট থেকে কিন্তু আপনারা মাত্র 11,500 টাকা থেকে কিন্তু আপনারা কিন্তু অ্যান্ড্রয়েড ফোনগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন।
ইভেন হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আপনার গিফট থাকবে। হ্যাঁ, যারা আপনার ভিডিও দেখে আসবে তারাও পাবে, ইভেন আমাদের রেগুলার বাই যে কাস্টমারগুলি থাকে এখানে তারাও পাবে। প্রত্যেকটা ফোনের সাথে আকর্ষণীয় গিফট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা যদি একটু দেখাই, এছাড়া কিন্তু তাদের এখানে কিন্তু অ্যাক্সেসরিজের কিন্তু ব্যবস্থা আছে, আপনারা চাইলে।
হ্যাঁ, যেহেতু আমাদের অফিসিয়াল ভিভোর ব্রাঞ্চ হবে, এটা কোম্পানির আমাদের আওতায় চলে, সেক্ষেত্রে আমাদের একটা সেলফ দেখতে পাচ্ছেন ভিভো লেখা, এটা হচ্ছে আমাদের ভিভোরই সাব ব্র্যান্ড, এক্সেসরিজের ব্র্যান্ড ভিভো।
আচ্ছা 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 আচ্ছা, রিরো না?
এইখানে আপনি হচ্ছে হ্যাঁ 599 টাকা থেকে শুরু করে 5500 টাকা পর্যন্ত এক্সেসরিজ পাবেন।
আচ্ছা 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 দর্শক এখানে দেখেন আপনারা, এই যে এখানে অনেক অনেক কিন্তু তাদের অ্যাক্সেসরিজের ভেরিয়েশন আছে। তো চাইলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু এই ধরনের কালেকশন গুলো কিন্তু দর্শক নিয়ে নিতে পারেন। তো দর্শক এ হচ্ছে তাদের নাম্বার, তো আপনার এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
আজকে এই ভাইটা ছিলেন। তো ভাই আপনাদের লোকেশন আমরা একটু আরেকবার বলে দিই।
আমাদের লোকেশন হচ্ছে আপনার 70 হরনাথ ঘোষ, লালবাগ। সব থেকে যদি বলতে যাই নিয়ার বাই হচ্ছে রয়্যাল হোটেল, রয়্যাল হোটেলের অপোজিটেই আমাদের লোকেশন। একটু আপনার ফ্রন্টে এসে পড়েন, লাগলে রয়্যাল হোটেলের একটা ভিউ কাস্টমারকে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক আমরা একটু দেখাই জাস্ট, এই যে দেখেন আপনারা রয়্যাল যে রেস্টুরেন্টটা লালবাগ রয়্যাল হোটেল, ঠিক এটার অপোজিটেই কিন্তু আপনারা পাবেন তাদের আউটলেটটা।
এই যে দোকান থেকে আমাদের রয়্যাল হোটেলটা দেখা যায় লালবাগের, এটার অপোজিটে।
তো আপনাদের আউটলেটের নামটা কি ভাই?
আমাদের হচ্ছে এটা ভিভো ব্র্যান্ড এক্সক্লুসিভ শপ যেটাকে বলি, বা Vivo brand shop, 3D shop যেটাকে বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা, বা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।